মানুষ সাধারণত পানি না খেলে তিন সাত দিন বাঁচতে পারে, তবে খাবার না খেলে মানুষ সাধারণত তিন শূন্য চার শূন্য দিন পর্যন্ত বাঁচতে পারে। তবে এটা বিভিন্ন কারণে পরিবর্তিত হতে পারে, যেমন শরীরের স্বাস্থ্য, পরিবেশ এবং অন্যান্য শারীরিক অবস্থার উপর নির্ভর করে। খাদ্য এবং পানি ছাড়া দীর্ঘ সময় বেঁচে থাকার সম্ভাবনা খুব কম এবং শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে মানুষ দীর্ঘ সময় না খেয়ে বেঁচে ছিল। তবে এই ধরনের পরিস্থিতি অত্যন্ত বিরল এবং সাধারণত অত্যন্ত কঠিন শারীরিক ও মানসিক অবস্থা সৃষ্টি করে। এখানে কিছু উদাহরণ দেওয়া হল। এক, ফাস্টিং বা উপবাসের পরিস্থিতি। কিছু ধর্মীয় বা আধ্যাত্মিক উদ্দেশ্যে মানুষ দীর্ঘ সময় ধরে খাবার খাওয়া থেকে বিরত থাকে। যেমন কিছু মানুষ তিন শূন্য দিন বা তারও বেশি সময় উপবাস করতে পারে। তবে তারা সাধারণত পানি পান করে এবং মেডিকেলভাবে এটি সাধারণত নিরাপদ হয় না, যদি না তা খুবই সীমিত সময়ে এবং সঠিকভাবে করা হয়। দুই, বিপদগ্রস্ত পরিস্থিতি। কিছু মানুষ, বিশেষত যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগের সময়, খাবার না খেয়ে বেঁচে থাকার পরিস্থিতিতে পড়েছে। একাধিক সপ্তাহে, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, অনেক মানুষ অপুষ্টির কারণে জীবিত ছিল, কিন্তু এতে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে। তিন, বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নের অংশ হিসাবে কিছু বিশেষজ্ঞ বিভিন্ন গবেষণার জন্য না খেয়ে থাকার পরীক্ষা করেন। এমন পরিস্থিতিতে তাদের শরীরের অবস্থা এবং খাবার ছাড়াই শরীর কিভাবে টিকে থাকতে পারে তা পর্যবেক্ষণ করা হয়। এ ধরনের পরিস্থিতিতে বেঁচে থাকার ক্ষমতা ব্যক্তির শারীরিক গঠন, স্বাস্থ্যের অবস্থা এবং কিছু পরিবেশগত কারণের উপর নির্ভর করে। তবে দীর্ঘ সময় না খেয়ে থাকা মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং এতে মৃত্যু পর্যন্ত হতে পারে। মানুষ সাধারণত খাবার না খেয়ে তিন শূন্য থেকে চার শূন্য দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, তবে এই সময়ের মধ্যে পানি পানের প্রয়োজনীয়তা রয়েছে। যদি পানি না দেওয়া হয় তবে সাধারণত তিন সাত দিন পর মৃত্যু ঘটতে পারে।